ফগার মেশিনে মশক নিধনে তাক লাগিয়েছেন হারুন মজুমদার। দেশব্যাপী ডেঙ্গু রোগ মহামারী রূপ ধারণ করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী ফুলগাজীতে ফগার মেশিন দিয়ে মশক নিধনের কার্যক্রমের সূচনা করেছেন উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও আনন্দপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ হারুন মজুমদার। মঙ্গলবার বিকালে ফুলগাজী উপজেলার আনন্দপুর বাজার, বন্দুয়া বাজার ও মুন্সিরহাট বাজারে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের নিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবলীগ সাধারণ সম্পাদক একরাম পাটোয়ারি, দরবারপুর ইউনিয়ন যুবলীগ সভাপতি এমরান পাটোয়ারি, মুন্সিরহাট ইউনিয়ন যুবলীগ সভাপতি শাহ আলম, সাধারণ সম্পাদক আলিমুদ্দিন সাইফুল, যুবলীগ নেতা আব্দুর রহিম, জেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিপন, দরবারপুর ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি আদনান আরমান, ইউপি সদস্য মোহাম্মদ আলী ও সলিমুদ্দিন। মশক নিধন কার্যক্রমের বিষয়ে উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আলহাজ হারুন মজুমদার বলেন,
আপনারা জানেন ইতিমধ্যে করোনা মহামারীর পরে আরেকটা ইয়ে দেখা দিয়েছে ডেঙ্গু। ইতিমধ্যে ঢাকা শহর সহ ছাড়িয়ে যেটা ফেনী শহরে হসপিটালগুলোতে ইতিমধ্যে ডেঙ্গু রোগ ব্যাপকভাবে মাত্রা বেড়ে গিয়েছে। তাই আমি চিন্তা করেছি আমাদের জনতা নিজামুদ্দিন হাজারীর পরামর্শে আমি নিজ উদ্যোগে আমার নিজ অর্থায়ন থেকে একটি মেশিন সংগ্রহ করি, তার সাথে কয়েক ড্রাম মশার ওষুধ নিয়ে আসি। আমরা বিভিন্ন বাজারগুলো, স্কুল, মসজিদ, প্রতিষ্ঠানগুলো, ডোবা ডাবা যেগুলো আছে এগুলো আমি আজকে থেকে শুরু করেছি। উপজেলার বিভিন্ন প্রান্তরে, ইউনিয়ন, শুধু আনন্দপুর না, আজকে দেখতেছে মুন্সিয়ার বাজার, কালকে হয়তোবা ফুলগাজী বাজার, এভাবে বাজারগুলোতে এই ওষুধটা যদি আমি দেওয়া হয়, যে ডেঙ্গু মশার যে ডিম সেটা মারা যাবে এই ওষুধের মাধ্যমে। আমরা যদি সবাই জনপ্রতিনিধি যারা আছি তারা শুধু সবাই সবার নিজ উদ্যোগে স্ব স্ব এলাকায় যদি এভাবে কাজ করতে থাকি, যদি সচেতন হই, আশা করি ডেঙ্গুকে প্রতিরোধ করা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সচেতনতা অবলম্বন করে যদি আমরা চলি, আমরা এই রোগ থেকে, এই মৃত্যু থেকে আমরা বাঁচতে পারবো। ইতিমধ্যে অনেকে জেনেছেন ডেঙ্গু এর জ্বরে অনেকে মারা গিয়েছেন, তাহলে মারা যাওয়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে। এই উদ্দেশ্যে আমি এই কাজটুকু করে যাচ্ছি। বন্ধুয়া দিয়েছি আমাদের বন্ধুয়া আনন্দপুর বাজার, আজকে মুন্সিয়াট, ফুলগাজীর প্রায় অর্ধেক আজকের এটা আমি ইয়ে করছি। বাকি সময় জিএমআর, আমজাট, ফুলগাজী বাজার, নতুন বাজার, এগুলাতে পর্যায়ক্রমে ব্যাপক অনেক ওষুধ আমি নিয়ে এসেছি। এটা আস্তে আস্তে পুরো উপজেলায় আমি করব।